আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা ভ্রমণ করতেছিলাম সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। আমরা রওনা করলাম ছাতকের থেকে। আমরা সুনামগঞ্জ ছাতক থেকে ছিলাম। এখান থেকে আমরা তিনজন, দুইজন বড় ভাই ছিল আমার সাথে। আমি তাদের সাথে নিয়ে রওনা হই ভোলাগঞ্জের উদ্দেশ্যে। এখান থেকে কিছুটা নৌকা পথে যেতে হয়, তারপরে সিএনজিতে যেতে হয়। তো আমরা প্রথমে নৌকায় উঠলাম, নৌকা পার হলাম। নৌকা এখান থেকে ভাড়া নেওয়া হচ্ছে 25 টাকা। তারপরে ওখান থেকে আবার সিএনজিতে 110 টাকা করে ভাড়া নিচ্ছে। আমরা ওইভাবেই রওনা করলাম। তারপরে নৌকা করে গেলাম। ওখানে যাওয়ার পরে কিছুটা সময় দেখালাম। দেখেন, সিএনজি থেকে নামার পর আমি একটু কিছুটা ভিডিও করে নিলাম। এরপরে এখন আমরা নৌকা ভাড়া করব। আবার নৌকা ভাড়া করে ইসে যাব, ভোলাগঞ্জ থেকে সাদা পাথর যাব। এই তো আমরা নৌকা ভাড়া করছি, এখন নৌকায় উঠছি। নৌকা, অনেক নৌকা চলে, অনেক হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ নৌকাগুলো খুব স্পিডে চলে। নদীতে কিন্তু পানির গভীরতা কম, এটা বেশি পানি নেই, অল্প পানি। আমরা যখন ছিলাম তখন খুব গ্রীষ্মকাল তো, শীতের সময় এই জন্য পানি কম। বর্ষার সময় আবার অনেক পানি থাকে, তখন পানির স্রোত থাকে। তো চলে আসলাম আমি। দেখেন সুন্দর দেখাচ্ছে পাহাড়গুলো, পাশেই সাদা পাথর। এবং এখন আমরা এই নদীতে পার হচ্ছি, হাঁটছি পাথরের ভিতর দিয়ে। অনেক সুন্দর সুন্দর পাথর আছে এখানে। পাশে একটা মসজিদ আছে, আমরা মসজিদে যাবো নামাজ পড়ার জন্য, যেন নদী পার হচ্ছি। এখানে অনেকে গোসল করে, কিন্তু আমরা গোসল করার প্রস্তুতি নিয়ে আসি নাই, এই জন্য আমরা গোসল করি নাই। দেখো, জায়গাটা অনেক সুন্দর, ঘুরে অনেক মজা পেয়েছি। আপনারা যারা যারা সুযোগ পান সাদা পাথর ঘুরে আসবেন, খুব সুন্দর জায়গা। সিলেটে এরকম আরও সুন্দর সুন্দর জায়গা আছে। এরপরে আর এক জায়গায় যাওয়ার কথা ছিল, আমরা।